কেমন আছেন সবাই? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। RegalRaptor motorcycle Bangladesh official Facebook page Prince World থেকে নতুন আপডেট লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একজন স্পেশাল লেডি বাইকার রয়েছে, রুহি কাবির আপু। অলরেডি কিন্তু চলে এসেছে আপনাদের সুনামধন্য প্রতিষ্ঠান প্রিন্স ওয়ার্ল্ড থেকে। এসছে কিন্তু একটা স্কুটি Bike নেওয়ার জন্য। আপু কিন্তু অনেক Bike চালিয়েছে, অনেক স্কুটি রাইড করেছে, কিন্তু কেন আপু প্রিন্স ওয়ার্ল্ড প্ল্যাটফর্ম সিলেক্ট করেছে এবং কেন RegalRaptor ফোর্সটা নিয়েছে, আমরা সরাসরি আপুর কাছে চলে যাব। তার এই তো আলহামদুলিল্লাহ।
আপনারা কেমন আছেন?
আপু ফাইনালি আপনি প্রিন্স ওয়ার্ল্ডে চলে এসেছেন। আপনি তো অনেক Bike চালিয়েছেন, যেহেতু আপনি একজন লেডি বাইকার, কেন প্রিন্স ওয়ার্ল্ড প্ল্যাটফর্মটা সিলেক্ট করা এবং কেন ফোর্স স্কুটিটা নিচ্ছেন, যদি একটু শেয়ার করতেন ইন শর্টে।
আমি হলো কম বেশি অনেক Bike চালানো হয়েছে, এন্ড যেহেতু মেয়ে মানুষ কাজে কর্মস্থলে যেতে হয়, সবাই আর কি বাইকটা নেগেটিভলি দেখে মেয়েদেরকে।
রাইট,
সো আমি এর জন্য ফ্যামিলিগতভাবেও আমি অনেক ছোট থেকে আমার অনেক শখ বাইকের, তো আমি স্কুটিটা অ্যাফোর্ড করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এন্ড হলো এইটার লুকটা জাস্ট দেখে আমি ক্রাশ খেয়ে গেছি, এত ভালো লাগছে লুকটা।
আচ্ছা আচ্ছা, কারণ
আর হলো বিশ্বাস করেন আমি অনেক অনেক বেশি হ্যাপি অ্যান্ড এক্সাইটেড, মানে আমি ফার্স্ট কিছু একটা নিজে করেছি।
আচ্ছা আচ্ছা, thank you so much আপু। আসলে আসলে বাংলাদেশে অনেক সুনামধন্য প্রতিষ্ঠান আছে, অনেক ব্র্যান্ডের স্কুটি আছে, কিন্তু RegalRaptor ফোর্স এরকম একটা স্কুটি ছেলে হোক মেয়ে হোক আপনার ক্রাশ খাইতেই হবে আপুর মতো, কিচ্ছু করার নাই। কারণ স্কুটিতে সামনে কিন্তু 130 60 এবং রিম সাইজ কিন্তু আপনি পাচ্ছেন 13, অনেক মোটা চাকা, পিছনে কিন্তু সেম, আর বোথ রিমই কিন্তু রয়েছে আপনার ডায়মন্ড কাটিং এর রিম এবং আপনার ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম কিন্তু পাচ্ছেন। যারা একটু আনকমন স্টাইলিশ টাইপের স্কুটি চাচ্ছেন, আপুর মতো একটু ইউনিক টাইপের, তারা কিন্তু অবশ্যই RegalRaptor ফোর্স স্কুটিটা এটা খুব সহজে দেখতে পারবেন। আপনার খুব কমফোর্ট ভাবে কিন্তু ব্যালেন্স রাইড করতে পারবেন। আপনার গিয়ার যারা একটু অ্যাভয়েড করতে চায়, জাস্ট এক্সিলারেটর দিবেন, আপনি স্মুথলি ভাবে কিন্তু স্কুটি রাইড করতে পারবেন। আর RegalRaptor ফোর্সে কিন্তু ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম আছে, 150 সিসি কিন্তু আপনি পাচ্ছেন। তার পাশাপাশি ডায়মন্ড কাটিং এর রিম তো থাকছেই। আর এখানে কিন্তু ডিজিটাল ড্যাশবোর্ড মিটার কিন্তু পেয়ে যাচ্ছে, আমি একটু দেখিয়ে দিই। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজিটাল ড্যাশবোর্ড মিটার আছে, ওডোমিটার, কিলোমিটার, RPM, trip 1 trip 2 থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনি স্কুটি পাচ্ছেন। আর ডিজিটাল মিটার থেকে শুরু করে আপনি কিন্তু হর্ন বাজিয়ে দিয়েছে, হর্নও কিন্তু থাকছে। আর ফ্রেন্ডস, স্কুটি কিন্তু যারা ফ্রেন্ডলি বাজেটের মধ্যে একটা স্টাইলিশ স্কুটি চান আপুর মতো, তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে রিগেল র্যাপ্টর।
আর এটা কিন্তু অনেক বাজেট ফ্রেন্ডলি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই চলে আসবেন প্রিন্স ওয়ার্ল্ডে। আর আপু কিন্তু বলেই দিয়েছে এটা কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি একটা স্কুটি। আসলে স্কুটির নাম নিলে কিন্তু নিতে হবে 2 লাখ 2.5 লাখ টাকা, এরকম একটা বাজেট চলে আসে। আসলে আমরা যখন যারা আসলে মধ্যবিত্ত আছে সবাই কিন্তু এরকম বাজেটটা আসলে আমাদের এফোর্ড করতে পারি না।
অ্যাফোর্ড করতে পারে না।
আর এটাও কিন্তু আপুর মানে ফ্রেন্ডলি বাজেট বলেন, রেগুলার ইউজারের জন্য বলেন, খুব ভালো একটা চয়েস হয়েছে। আর দেখতে পাচ্ছেন স্কুটি কিন্তু আমাদের কাছে দুইটা কালার ভ্যারিয়েশন পাবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্লু কালার এবং আমাদের কাছে কিন্তু আলাদা ইয়েলো কালারটাও কিন্তু অ্যাভেলেবেল থাকছে। আর স্কুটিতে কিন্তু রয়েছে 7.5 litre fuel tank capacity, যেটা আসলে মাইলেজটা খুব দুর্দান্ত পাচ্ছেন, 30-32 অ্যাভেলেবেল আপনি মাইলেজটা পাবেন। আর এটা কিন্তু বর্তমান প্রাইস আমি একটু জানিয়ে দিব, স্কুটির বর্তমান প্রাইস 1,85,000 টাকা। 1,85,000 টাকা থেকে ফ্ল্যাট Discount অফারে আপু 20,000 Discount পেয়েছে 1,65,000 টাকায়। আপু আপনি কি 20,000 টাকা Discount পেয়েছেন তো?
জি, আমি অনেক খুশি, 20,000 Discount, 20,000 টাকায় Discount পেয়েছি।
Discount পেয়েছেন। একটু আমাদের কাস্টমারকে শেয়ার করবেন
জি, thank you so much. So যারা হচ্ছে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, অবশ্যই লাইভটা শেয়ার করবেন আপনার ফ্রেন্ড সার্কেলদের মধ্যে, যাতে আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেলরাও এত সুন্দর একটা স্কুটি দেখতে পারে। আর আপু যেটা বললো যে রিজনেবল প্রাইস, তো বুঝতেই পারছেন সবকিছু মিলিয়ে কিন্তু খুব চমৎকার একটি প্যাকেজ হচ্ছে আমাদের RegalRaptor forge. So অবশ্যই স্বপ্নের Bike হোক PrinceWorldz থেকে আমাদের শপ হচ্ছে মগবাজার চৌরাস্তা, রাজ্জাক বাজারের ঠিক বিপরীত পাশে। আমাদের দ্বিতীয় আউটলেট হচ্ছে মগবাজার ওয়ারলেস আড়ংয়ের ঠিক উল্টা পাশে মঈন পেট্রোল পাম্পের সাথে। সো দুইটা শপে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত Bike, কাঙ্ক্ষিত অফার, কাঙ্ক্ষিত স্কুটি। Thank you.
আপু প্লিজ, আপনি যদি ইন শর্টে আপনার আমাদের ভিউয়ার্স বা আপনার ফ্রেন্ড সার্কেলের জন্য ইন শর্টে কিছু বললে ল্যাপটপ থেকে আমরা বিদায় নিতাম।
আমি বলবো এটা অনেক বাজেট ফ্রেন্ডলি, আর হলো লুকিং এর দিক থেকে কিছু বলার নাই, তোমরাই তো দেখতে পারতেছো কত জোস। আমি তো দেখে ক্রাশ খেয়েছি, তো তোমরাও নিশ্চয়ই অনেক ভালো লাগবে তোমাদেরকেও। আমি বলবো এটা যারা স্কুটি বা Bike লাভার, তাদের যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে নিয়ে নাও, তাড়াতাড়ি নিয়ে নাও।
Thank you so much আপু। এই ছিল আজকে লাইভ। পরবর্তী নতুন কোন লাইভের ভিডিওতে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী লাইভে। টিল then, আল্লাহ।
আল্লাহ হাফেজ।